গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে রে নবীর উম্মতের দল। নবী করিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিতেন খেজুর গাছের নিচে দাঁড়িয়ে, খেজুর গাছের নিচে দাঁড়িয়ে খুতবা দিতেন। সেই সময় মসজিদের কাম, মসজিদের মিম্বারের কাজ চলতেছিল। মসজিদের মিম্বারের কাজ যখন কমপ্লিট হয়ে যাওয়ার পরে খেজুর গাছটাকে এরকম ভাবে টেনে উড়কে ফেলে দেওয়া হলো। মসজিদের মিম্বারের কাজ যখন সম্পন্ন হয়ে যায়, এরে নবীর উম্মতের দল, খুব খেয়াল করে শুনতে হবে, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে নবীর উম্মতের দল। খেজুর গাছটাকে যখন উকড়ে ফেলে দেওয়া হলো, তখন খেজুর গাছ তখন চিৎকার করে কান্নাকাটি করে, কেননা তাকে তো তার নিচে দাঁড়িয়ে নবী করিম রাসূলুল্লাহ জুমআর খুতবা দিতেন। এখন তো আর জুমআর খুতবা হয় না। মসজিদের মিম্বারে কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে এইরকম ভাবে কয়েকদিন যাবত চিৎকার করে খেজুর গাছ কান্না করে আর ডাক দিয়ে বলে, ওগো পয়গম্বর, এখন তো আমাকে আর কোনো দরকার নেই। আল্লাহর নবী, আল্লাহর আশেক নবী করিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আরে খেজুর গাছ, আমি নবী করিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে দিলাম, তুই আবার একটি পূর্ণত জীবিত একটি খেজুর গাছে পরিণত হবি। এই কথা বলার পরে খেজুর গাছ ডাক দিয়ে বলে, ওগো পয়গম্বর, আমার আর কোনো বাঁচার ইচ্ছে নেই। আমি নবী করিম রসুল তোকে আমি দোয়া করে দিলাম, এমন একটি খেজুর গাছে পরিণত হবে, সারা বছর, সারা বছর তোর মাঝে যে খেজুর হইবে আমার উম্মতরে তা খেয়ে কুল কিনার পাবে না। সারা বছর যদি একটানা খাওয়ার পরেও তোর মাঝে যে খেজুর থাকবি, তারপর ওরা খেয়ে শেষ করতে পারবে না। এরে নবীর উম্মতের দল, নবী করিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া পড়েন, দোয়া করে দিলেন। তারপরে বললেন, খেজুর গাছ তখন আর কান্নাকাটি করে না। খেজুর গাছে ডাক দিয়ে বলে, ওগো পয়গম্বর, আমাকে আর দোয়া করার দরকার নাই, আপনি আমাকে এমন দোয়া করে দেন, আপনি মরার পরে জান্নাতে যাওয়ার সময় আমাকে আপনি আমার দাফন কাফন করবেন, আপনি জান্নাতে প্রবেশ করার পর আপনি আমাকে নিয়ে জান্নাতে যাবেন। এই কথা বলার পরে পয়গম্বর নবী করিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে। তারপরে খেজুর গাছের কান্নাকাটি বন্ধ করলো খেজুর গাছটা এরকম ভাবে। আর আমাদের এই কথা বলার পর নবী করিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে। আরেক ভিন্ন হাদিসের মধ্যে এসেছেন, তাফসীরুল কিতাবের মধ্যে এসেছেন, তাফসীরুল কিতাবের মধ্যে এসেছেন, হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিনিয়র মন্ত্রী ছিল, তারা সভা কাটতে বসলো। তখন বসার পরে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে গেল। আলাইহিস সালাতু, মালাকুল মাউত আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিনিয়র মন্ত্রী বললেন, ওগো সুলাইমান, মালাকুল মাউত আমার দিকে যেভাবে তাকিয়েছিল, আমি আমার নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারি না, আমি আমার নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারি না। তখন মালাকুল মাউত আজরাইলকে ডাক দিয়ে বলবে, ওগো সুলাইমান, হযরত সুলাইমান নবী করিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুলাইমান ডাক দিয়ে বলবে, ওগো মালাকুল মাউত, আমার সিনিয়র মন্ত্রীর দিকে আপনি যেভাবে তাকিয়েছিলেন, আর কতক্ষণ হইলে আমার সিনিয়র মন্ত্রী আর থাকবে না, নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারবে না। এই কথা বলার পরে মালাকুল মাউত আজরাইল সেখান থেকে চলে যায়। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই সভা থেকে চলে যাওয়ার পর, মালাকুল মউত চলে যাওয়ার পরে বলল, ওগো সুলাইমান, মালাকুল মাউত আজরাইল যেভাবে আমার দিকে তাকিয়েছিল, আর পরিমাণ কিছু সময় হলে আমি আমার নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারতাম না। এই কথা বলার পরে সুলাইমানের সিনিয়র মন্ত্রী সেখান থেকে চলে গেল ওই হিন্দুদের শ্মশান জায়গা, যাকে বলা হয় হিন্দুদের শ্মশান ঘাটে। সেখানে হিন্দুস্থানে চলে যাওয়ার পরে সেইখানে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যাওয়ার পরে হাজির হয়ে গেলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেইখান থেকে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈসা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিনিয়র মন্ত্রীকে সেখান থেকে যান নিক্ষেপ করে নিয়ে, কবজ করে নিয়ে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু থেকে যেখান থেকে পালায়ন করো না, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মানুষ যেখানে মৃত্যু থেকে পালায়ন করে না, মৃত্যু থেকে পালায়ন করার কোনো জায়গা নাই। মৃত্যু বরণ করতেই হবে প্রত্যেকটা মানুষকে এবং মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে, কোনো দিকে নজর নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ভিন্ন আয়াতের মধ্যে বলেছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কিয়ামত হয়ে যাবে, সূর্যটা যেই দিন মনে করবেন পশ্চিম দিক থেকে সূর্যটা উদিত হয়েছে, সেই দিন মনে করবেন কিয়ামত হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এরকম ভাবে গোটা তামাম দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে, পাহাড়টা তুলার ন্যায় ভাবে উড়ে যাবে, তারকাগুলো, চাঁদগুলো, সূর্যটা এরকম ভাবে খণ্ড।